আপনি বসেন, এই যে এখানে বসেন, এই যে এখানে চাচি, এনে বসবেন তো বসেন, ঠিক আছে। দুপুরে খাইছিলেন? হুম, এনে বসেন। এটা কই পাড়ির, এটা কই রাখছিল? পানি দিছো? আচ্ছা ঠিক আছে। জোনায়েত, সালাদ আছে। এতে একটা ডিম নেন চাচি, একটা ডিম নেন। হ্যাঁ, তাহলে শুরু করেন, খানা শুরু করেন।
অসুবিধা হলে এদিকে জায়গা আছে, সমস্যা নাই।
সমস্যা নাই, খান না আস্তে আস্তে, তাড়াহুড়ার কিছু নাই, আস্তে আস্তে খান, তাড়াহুড়ার কিছু নাই। হ্যাঁ, সালাদটা দাও। আপনাদের বাড়ি কি এখানেই চাচি? জোড়া ফেল আছে। এই যে চাচি লবণ আছে, হ্যাঁ এই যে লবণ। খান আস্তে আস্তে খান চাচি, কোনো সমস্যা নাই, সবই আছে। হ্যাঁ হ্যাঁ, আসুক আসুক, যারা আসবে সবাইকে দিব, ঠিক আছে? আপনি আস্তে আস্তে খান। এই যে খানা ভালো হয়েছে, তাহলে খান আস্তে আস্তে। এগুলো হলো মাংস, না না মুরগি মাংস। আচ্ছা, আপনি যেগুলো খাইতে পারেন খান, নাইলে পরে নিয়ে যাবেন। হ্যাঁ, সবগুলো আপনার এখানে খান। এই যে ডাল আছে, হ্যাঁ সবই আছে। আপনি পরে যেগুলা খাইতে না পারবেন ওইগুলো নিয়ে যাবেন, এগুলো বক্স সিস্টেম সব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ সবই আছে, আপনি আস্তে আস্তে খান আপনার রুচি মতো। পানি আছে, এই যে ডাল। হ্যাঁ ঠিক আছে, রাখো। চাচি ভাত নেন। ও আচ্ছা, তাহলে যে এখানে টিস্যু আছে, হ্যাঁ, এটা রাইখা দেন আপনার কাছে। আপনি খানাটা খায়া সুন্দর কইরা পরে যেটা হাত মুছবেন। আর আপনি কি খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, আপনি খুশি হইলেই আমরা খুশি, আমাদের কষ্ট সার্থক। হ্যাঁ, তাহলে আপনি রিল্যাক্সে খান, পরে খায়া এই যে আপনি এগুলো যেগুলো নিতে পারেন, না খাইতে পারলে নিয়ে যাবেন। হ্যাঁ, তা ভালো থাকবেন নাকি? দোয়া করবেন। না না না, এগুলো আপনি নিবেন সব, এগুলো সব আপনার প্যাকেজ। এখানে একজনের খাবার। এই যে মুক্কা আছে, এই যে বাটির মুক্কা, হ্যাঁ লাগাইয়া দিবেন। এই যে এটারও মুক্কা আছে, এই যে এটা লাগাইয়া দিবেন। হ্যাঁ, লাগাই আপনি নিয়ে যাবেন।
আমরা অন্য কোনো জানবো।
হ্যাঁ হ্যাঁ জি, আমরা যাচ্ছি, অন্যদিকে যাচ্ছি। ভালো থাকেন। হ্যাঁ।